সাইনাসের সমস্যা একটি বিরক্তিকর সমস্যা। এই রোগটির প্রকোপে যে কোনো ঋতুতেই দেখা দেয়। ঋতু পরিবর্তনের সময়ই অনেক সমস্যাদায়ক হয়ে যায়। একবার সাইনাসের সমস্যা যদি দেখা দেয়, তাহলে তা টানা প্রায় এক সপ্তাহ ধরে চলতে থাকে। কিছু মানুষের দীর্ঘস্থায়ী সাইনোটিস্ট রয়েছে। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা সাইনাসের সংক্রমণের সারানোর জন্য বা দূরে থাকার জন্য কয়েকটি টিপস দিয়েছেন। sinus সংক্রমণের সময় সাধারণ ভুলগুলি অসাবধানবশত লক্ষণগুলিকে বাড়িয়ে তুলতে পারে এবং অস্বস্তি দীর্ঘায়িত করতে পারে। সাইনোসাইটিসের সময় কার্যকর সযত্ন নিশ্চিত করার জন্য এই ত্রুটিগুলো সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। sinus সংক্রমণ প্রায়ই ঠান্ডা ঋতুতে খারাপ হয়ে যায়, যখন বাতাস শুষ্ক হয়ে যায়। শীতের ঠান্ডা এবং শুষ্ক অবস্থা শুধুমাত্র ত্বকের উপর প্রভাব ফেলে না, বরং আনুমানিক প্যাসেজ শুকিয়ে যায়, সাইনাসের অস্বস্তি বাড়ায়। এটি মোকাবিলা করার জন্য বাতাসে আর্দ্রতা যোগ করার জন্য একটি হিউমিডিফায়ার বা ভেপোরাইজার ব্যবহার করার কথা বিবেচনা করুন। সাইনাসগুলিকে অত্যধিক শুষ্ক এবং বিরক্ত হতে বাধা দেয়, অস্বস্তি থেকে মুক্তি দেয়। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। আনুমানিক স্প্রেগুলি sinus সংক্রমণের চাপ থেকে সাময়িক উপশম দেয়। দীর্ঘায়িত এবং অনুপযুক্ত ব্যবহার বিরূপ প্রভাব ফেলতে পারে। এই স্প্রেগুলির প্রধান রাসায়নিক sinus সংক্রমণের আরও খারাপ করতে অবদান রাখতে পারে। যদি sinus সংক্রমণ এক সপ্তাহের চলতে থাকে বেশি, তাহলে উপযুক্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে ইএনটি বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
পর্যাপ্ত ঘুম সামগ্রিক সুস্থতার একটি গুরুত্বপূর্ণ দিক, বিশেষ করে যখন sinus সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা হয়। ন্যূনতম 8 ঘন্টা ঘুম প্রয়োজন রয়েছে। দিনের বেলায় বিশ্রাম করা জরুরি। sinus সংক্রমণের মোকাবিলা করার জন্য প্রচুর জল খাওয়ার প্রয়োজন রয়েছে। প্রচুর জল খেলে এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার।
sinus সংক্রমণের সময় সঠিক হাইড্রেশন কনজেশন উপশম করতে এবং ভালো শ্বাস নিতে সহায়তা করে। এটি শুধুমাত্র শুষ্ক বাতাসের সাথে যুক্ত নয়, ঋতুগত অ্যালার্জি, সুগন্ধি, ধোঁয়া এবং বায়ুবাহিত কণার মতো বিভিন্ন কারণ সাইনাসের সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে, বিশেষ করে সংক্রমণের সময়। যদিও আপনি সমস্ত পরিবেশগত কারণগুলি নিয়ন্ত্রণ করতে না পারেন।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।
পারফিউম ব্যবহার বন্ধ করা বা ধূমপান ত্যাগ করা লক্ষণীয় স্বস্তির দিকে পরিচালিত করতে পারে। ধোঁয়ার বিষাক্ত পদার্থ সাইনোসাইটিসকে আরও বাড়িয়ে তুলতে পারে, যা উন্নত সাইনাসের স্বাস্থ্যের জন্য এক্সপোজার কমিয়ে আনা গুরুত্বপূর্ণ করে তোলে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।